আজকে আমরা শিখব ইংরেজি ছোট বাক্য কিভাবে বড় করে বলা যায়। তাহলে চলুন উদাহরণের মাধ্যমে শিখে নিই। ফর এক্সাম্পল, আমি যাই, I go. আমি ঢাকায় যাই, I go to Dhaka. আমি আমার মায়ের সাথে ঢাকায় যাই, I go to Dhaka with my mother. আমি আমার মায়ের সাথে সকাল নয়টায় ঢাকায় যাই। At nine A M I go to Dhaka with my mother. আমি আমার মায়ের সাথে সকাল নয়টায় বাসে করে ঢাকায় যাই। তাহলে কি হবে? At nine A M I go to Dhaka with my mother by bus. সকাল নয়টায় আমি আমার মায়ের সাথে ইংরেজি একাডেমিতে ভর্তি হতে বাসে করে ঢাকায় যাই। At nine A M I go to Dhaka with my mother by bus for getting admitted at English Academy coaching center. সকাল নয়টায় আমি আমার মায়ের সাথে আমার রিডিং, রাইটিং, স্পিকিং, ভোকাবুলারি দক্ষতা উন্নত করার উদ্দেশ্যে ইংরেজি একাডেমিতে ভর্তি হতে বাসে করে ঢাকায় যাই। At nine A M I go to Dhaka with my mother by bus for getting admitted at a English Academy coaching center to improve my English reading, writing, speaking, vocabulary skill.